হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হয়তো সবাই গল্পের জন্য অপেক্ষা করছেন। আজকের এই গল্পটি আমাকে পাঠিয়েছে আমার এক খুব কাছের বন্ধু। দীর্ঘ 3 বছর পর তার সাথে কথার চলে সে বলল, তোমার জন্য একটি গল্প পাঠিয়েছি, আশা করি তোমার সেই গল্পটি ভালো লাগবে। তাই বন্ধুরা, আর কথা বাড়াবো না, আমরা চলে যাব মূল গল্পে। এক রাতে এক যুবক অন্য গ্রামে যাওয়ার জন্য নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। পেছন থেকে চিৎকার শুনে তার পা থেমে গেল। আমার বাছা, শোন, সাবধানে এগিয়ে যাও। যখন যুবকটি ঘুরে দাঁড়ালো, তখন সে একজন বৃদ্ধকে দেখতে পেল। বিভ্রান্ত যুবকটি জিজ্ঞাসা করল, কে আপনি? এখানে কেন? আমি তো এতক্ষণ হাঁটছি, আপনাকে তো দেখিনি, আপনার তো কোনো শব্দই শুনিনি। আপনি কোত্থেকে এলেন, কিভাবে এলেন? বৃদ্ধ উত্তর দিল, তুমি জানো না বাপু, বহু বছর আগে এই রাস্তায় কিছু যুবক জীবনলাল নামে এক ব্যবসায়ীকে হত্যা করেছিল। এই কথা শুনে যুবকটি ভয়ে বিধ্বস্ত হয়ে অবাক হয়ে জিজ্ঞেস করল বৃদ্ধকে, একজন ব্যবসায়ীকে হত্যা করল, কিন্তু কেন? বৃদ্ধ লোকটি বলল, ডাকাতির জন্য। তারা তার মৃতদেহ ওই গাছের নিচে পুঁতে দিয়েছে। কোন গাছের নিচে? ওই যে দূরে দেখছো একটি বট গাছ। হ্যাঁ, এই বট গাছের নিচে তারা ওই জীবনলাল নামে ব্যবসায়ীটাকে মেরে তার দেহ ওখানে পুঁতে রেখেছে। বাতাসে গাছের পাতা কাঁপছে, চারিদিকে শন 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 আওয়াজ বইছে। বৃদ্ধ লোকটির কথা শুনে যুবকটি কৃতজ্ঞতার সাথে বলল, ওহ, ডাকাতদের সম্পর্কে আমাকে সচেতন করার জন্য আপনাকে ধন্যবাদ। বৃদ্ধ লোকটি বলল, ডাকাতদের কাছ থেকে নয় বাপু। যুবতী অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে? পাতা আবার কাঁপছে, আবার শন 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 করে হাওয়া বইছে।
যুবতী এদিক ওদিক তাকালো, শুধু দেখল সাদা সাদা হাওয়া যাচ্ছে আর শনশন বাতাস বইছে, গাছের পাতাগুলো কাঁপছে। তার মনে হচ্ছে এই বুঝি গাছের ঢালটা তার গায়ে পড়ল। বৃদ্ধ লোকটি খুব ধীরে ধীরে বলল, জীবনলালের আত্মা থেকে। যুবকটি চিৎকার করে বলল, কি বলছেন? কি এসব? আমার যে কিছুই ভালো লাগছে না। আপনার কথা শুনে আমার যে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। বৃদ্ধ লোকটিকে আবার ব্যাখ্যা করল, হ্যাঁ, জীবনলালের আত্মা। বুঝলে বাবু, জীবনলালের আত্মা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় থামানো হয়েছে। তারপর তার ঘটনাটি সেই যুবককে বলল। পাতা কাঁপছে। যুবতী কিছু ভেবে জিজ্ঞেস করল, গ্রামে কেউ এই বিষয়ে কথা বলে না, কাউকে জিজ্ঞেস করলে কেউ কিছু বলতে চায় না, চুপ করে থাকে। সবাই মনে হয় যেন ওই জীবনলালের কাছে নিজেদের কথা বলার শক্তি বন্ধক রেখে এসেছে। বৃদ্ধ লোকটি বলল, আরে তারা কি এই বিষয়ে কিছু জানে না? তাহলে তারা এই বিষয়ে কেন কথা বলছে? যুবতী দ্বিধাগ্রস্ত ভাবে জিজ্ঞাসা করল। তাই বৃদ্ধ লোকটি বলল, তার এই ঘটনাটি বলার পর জীবনলালের আত্মা ব্যবসায়ী পথচারীকে হত্যা করে। একদিন এই রাস্তা দিয়ে অনেকগুলো পাখি যাচ্ছিল। হঠাৎ তারপর তার সেই মৃতদেহটি সেই গাছের নিচে পুঁতে দেয় এবং পাতাগুলো আরও কাঁপল। কিন্তু কেন? যুবকটি জিজ্ঞাসা করল। বৃদ্ধ লোকটি সামান্য রাগের সাথে বলল, কারণ সে প্রতিটি যুবককে তার খুনি হিসেবে ধরে নেয়। যে যে যাবে তার সবাইকে সে খুন করবে, তাদের মাথার থেকে রক্ত খাবে, শরীর থেকে মাংস খাবে। মাত্র কয়েক সেকেন্ড। যুবতীটি খুব অবাক হয়ে জিজ্ঞাসা করল, এক মিনিট অপেক্ষা করুন তো, তাহলে আপনি এ সম্পর্কে কীভাবে জানেন? বৃদ্ধের মুখে তিক্ত হাসি দেখে যুবকের পা কাঁপছিল। এ সময় যুবকটি দৌড়ে পেছন দিকে পালালো আর বৃদ্ধটি নিমেষে বাতাসে মিশে গেল।
বন্ধুরা, আজকের মতো এই গল্পটি এখানে সমাপ্তি ঘটল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে এসব গল্প আপনাদের জন্য আরও তৈরি করার আগ্রহ আমাদের মধ্যে জাগবে। ধন্যবাদ, সবাই ভালো লাগবেন। শুভরাত্রি। Till then, bye bye.